দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে কয়েকটি গরু রয়েছে আর এগুলো নিয়ে আমরা কথা বলবো। আমার সামনে রয়েছেন রনি, আমরা একটু কথা বলি রনির সঙ্গে। গরুটা যাইতে দিচ্ছে না। রনি, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
কালকে হাটের মধ্যে যে চারটা লট ছিল,
হ্যাঁ, চারটা লটে শেষ পর্যন্ত নিছি বুঝছেন, পরে বাজারটা পড়ে গেছিলো, ওই জন্য যে 35 করে বলছিলাম তার চেয়ে ধরেন আরও 1000 করে কমে নিছি, মানে 1000 না আরও 1500 করে কমে নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তখন ভিডিওতে আমরা দেখলাম তুমি 35 করে শুরুতে, হ্যাঁ
35 দিছিলাম শুরুতেই, তখন মোটামুটি গরুর আমদানি কম ছিল, পরে তখন শেষের বেলা তো বিক্রি করতে পারে নাই, যেহেতু চারটা গরু ওনার বিক্রি হচ্ছে 1,33,500 করে ধরেন পাইছি, পরে 500 পাইছি।
হ্যাঁ, আচ্ছা, পরে 1,33,500।
জি জি, বিশাল বিশাল গরু বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ,
এই গরুটা স্কেল করছিলাম, এই গরুটা ওজন আছে আপনার 317 কেজি আছে।
317,
জি জি,
317 কেজি।
আমি স্কেল করছি 317, বুঝছেন।
হুম, এটা
হ্যাঁ, গরুটা অনেক বড়, দেখে মনে হবে 350 কেজি আছে, কিন্তু বাস্তবে পাইছি 317 কেজি।
হ্যাঁ, কিন্তু একটু শুকনো শুকনো লাগছে, উঁচা, হ্যাঁ উঁচাটা অনেক লম্বা তো,
লম্বাটা উঁচাটা বেশি তো, ওই জন্য শুকনো শুকনো মনে হচ্ছে। জি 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 জি,
সবগুলোই তো দাতাল
সবগুলো দাতাল।
দাতাল। আচ্ছা, এটা হচ্ছে একটা, হ্যাঁ, বাকিগুলো দেখাও একটা একটা করে দেখি আমরা।
এটা একটা, বাকিগুলো না দেখাচ্ছি।
যে দাম চাচ্ছিল কালকে, হ্যাঁ
জি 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 জি, না গরু তো প্রথম অবস্থা দাম আমদানিটা কম ছিল, পরে মনে হয় জাদুরনি দিক থেকে গরু ঢুকছে খুব, তখন মোটামুটি আমদানিটা বাড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মানে আমাদের বাইরে ঢাকার দিকটা বা বাইরের চিটাগাং ওই দিকটা কাস্টমার কম থাকার কারণে গরুগুলো ধরেন পাওয়া গেছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা আবার বেশি আছে বুঝছেন, এটা 25 কেজি আছে, 325।
325,
জি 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 জি, এবার মোটা খুব।
325 কেজি। হুম, life weight,
live weight গুলো যেহেতু বাসায় স্কেল আছে না, আনার পরে লাইভ ওয়েট করছি, তার সবগুলো ধরেন 300 কেজি আইডিয়া ধরে কিনা হয়েছে আর কি।
হুম, 300 কেজি আইডিয়া ধরে কিনছো,
300 কেজি 450 করে যদি হয়, আমি একটা আইডিয়া ফেলাইছি যে 4 3 1,35,000 করে হচ্ছে, ওই জন্য আমি 1,35,000 করে 1,35,000 করে দাম দিচ্ছি আর কি,
হ্যাঁ, আচ্ছা, একটা প্যাচ দিয়ে দাও, একটা প্যাচ দিয়ে দাও, হ্যাঁ, ব্যাস ব্যাস,
1,35,000 করে দাম দিচ্ছি। পরে মোটামুটি দেখি যে গরুগুলো যেহেতু ছিল, পরে তখন আবার
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো তাহলে কতটুকু পার্সেন্ট ধরছো আসলে?
এটা তো 60% থাকবে, এটা 60% থাকবে, ওটা ধরেন আপনার 53-54% থাকবে।
60% এটা, হ্যাঁ,
কিন্তু ওটা শুকনো না, ওটা যদি ভাই ধরেন তো উমর ভাই,
আর এটা হচ্ছে
এটা আপনার 60 না হলে 58% থাকবে,
60 নাহলে 58% থাকবে, হ্যাঁ,
যেহেতু মোটা। যেরকম এটা আপনার এই যে এই লালটা ধরেন, এটাও 52-53% থাকবে।
এটাও?
জি, এটাও, কারণ এটা একটু জায়গা আছে এখনো, ফুল ফিট হয় নাই।
হ্যাঁ
এটা যদি সাইওয়াল বুঝছেন, আর এটা একটু দেশাল টাইপের, তো এটা বেশি থাকবে, এটা ফিট মানে মাংস হয়ে গেছে।
হ্যাঁ, হুম,
আর এটা এখনো মাংস হয় না, এখনো জায়গা আছে।
জায়গা আছে।
জি, জায়গা আছে, কিন্তু কোরবানি যেটা চলে আসতেছে, আর লোটে নিলে তো সবগুলো তো এক সমান থাকে না, কম বেশি থাকবে।
হ্যাঁ, না না না,
যেরকম এটা সবচেয়ে কম আছে, 308 কেজি আছে এটা। জি, এটা বডি ওয়েটে কম আর কি, 308।
308 সব থেকে কম এটাই। আচ্ছা,
জি, গরু খুব সুন্দর, শৌখিন গরু,
হ্যাঁ, শৌখিন গরু, দেখেই পছন্দ করবে।
দেখেই পছন্দ হবে, অপছন্দ কোনো খুঁত নাই, কোনো খুব ভালো গরু।
আচ্ছা আচ্ছা, আরেকটা কই?
আর এটা এই পাশে পাচ্ছি,
আরেকটা,
এটা মোটামুটি বেশি বুঝছেন, এটাও 322 কেজি আছে, 322 কেজি আছে।
হুম, এটাও
জি জি জি, এটাও 322 কেজি।
322 কেজি।
হ্যাঁ, এটাও মোটামুটি 322 কেজি আছে।
আচ্ছা,
এটা এই ধরেন ওই যে যেটা বললাম 325 কেজি না, এটা ধরেন সমান, মানে গোস্ত এটাও 57-58% থাকবে।
হ্যাঁ,
জি, ওই দুটো ধরেন 53-54% থাকলো, 300 কেজির উপর থাকলে গরুগুলো এমনিতে মাংস 54% ঠিকই, মানে 250-র উপর থাকলে তো 50% টেকে, 250-র উপর গেলে 50, 52, 55 টেকে।
57-58% থাকবে। হুম, আচ্ছা আচ্ছা,
আর এগুলো এমনিতে তো 60ও টিকতে পারে যদি কপাল ভালো হয়, যদি দানা খাওয়ায়, ভুট্টার গুঁড়া বা গমের ভুসি খাওয়ায় তাহলে ঠিক আছে।
যদি হ্যাঁ,
সাইলেজ খাওয়ালে কিন্তু কম টিকে, সাইলেজ খাওয়ালে কিন্তু শুকায় যায়, মাংসটা টিকে না।
আচ্ছা, শুকে যায়।
এবং আমরা খামার থেকে দিছিলাম চিটাগাং ভাইকে, খামার থেকে করস গরুগুলো দিলাম না, করস গরুগুলোর মাংস টিকে নাই, 50% টিকে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন?
সাইলেজ খাওয়ানো বা এমনিতে কোনো কিছু খাওয়াইছে ধরেন, মানে দানাদারটা সেভাবে পায় নাই আর কি, পায় না।
আচ্ছা, দানাদার খাদ্য পায় নাই।
আমি 4টাতে হাট থেকে কিনে দিয়েছিলাম আমবাড়ি থেকে 6টা, ওরা মাংস ভালো পাইছে, ওগুলো লাভ হয়েছে, কিন্তু ওগুলো আবার লাইভ বেশি কিনা পড়ছিল, কিন্তু না লাভ হয়েছে, ওগুলো মাংস পাইছে ভালো।
হুম, আচ্ছা,
এটা আমি যদি এই যার বাড়িতে খাওয়াইছে, যদি সে দানাদার একটু ভালো খাওয়ায়, গমের ভুসি আছে আমাদের দানাদারের মধ্যে, ভুট্টার গুঁড়ো আছে, ধরেন মিটমোর ফিটটা আছে, এগুলো হলে দানাটা থাকে, মাংসটা থাকে।
হুম হুম, আচ্ছা, থাকে।
আর এমনি যদি সাইলেজ সাইলেজ কিছু হয় না, ওটা তো অত সহজে লাগে না, সময় লাগে, ওটা 2-3 বছর পর্যন্ত যদি পালে সে ধীরে ধীরে মাংস লাগে, আর দানাদারটা খাওয়ালে তাড়াতাড়ি মাংসটা লাগে আর কি।
হুম, আচ্ছা,
এগুলো যাচ্ছে উত্তরায় বুঝছেন, গত শনিবারে 16টা গেছিলো, আজকে যাচ্ছে 4টা আর কি।
উত্তরায় হ্যাঁ, 4টা। তো 4টা কেন? আরো তো নিতে পারতো।
ওনারা আরো বলতে জায়গা কম, ওনার তো এর আগে ধরেন 49টা গরু আছে, 16টা গেছে, আবার 4টা নিচ্ছে, আরও যদি মাঝখানে আবার জায়গা ফাঁকা হয় সেক্ষেত্রে যদি 7টা 8টা লাগে আবার অর্ডার দিবে।
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি শুরু হয়েছে এখান থেকে?
ওটার বেচা বিক্রি তো খামার থেকে হয়ে গেছে, এই আর কি চারটা জায়গা অনেক রেডি করছে আর কি।
হুম। এটা আচ্ছা,
গরু তো ধরেন বিক্রি হলেও তো 7 রাতের আগে নিয়ে যায় না, এটাই।
হ্যাঁ, তাহলে
আরও ধরেন 7টা 8টা গরুর মানে গরু আরও অর্ডার আছে তো টাঙ্গাইলের ছোটো গরুর 200 কেজির মধ্যে টাঙ্গাইলের আছে, আবার ফস্টার আঙ্কেল নোয়াখালী, ওনার 14টা গরুর মোটামুটি দাম দর হয়েছে, ওনাকে দিতে হবে।
হ্যাঁ, হুম হুম,
দেখি 8টা গরু একটা লট দিব আর কি, কার পছন্দ হচ্ছে টাঙ্গাইলের আঙ্কেলের না নোয়াখালীর।
8টা গরুর একটা লট দিবে কবে?
হ্যাঁ, এই ভিডিওতেই লট থাকবে 8টা গরু আজকে এখন।
এখন গরু কই?
জি চলেন
চলো তো। রনি কটা আছে এখানে?
8টা
8টা। তাহলে এগুলো কি হিসেবে দিবা আগে সেটা শুনি।
এগুলো লোড হিসাবে।
লট হিসেবে।
জি এগুলো ধরেন এটা 1 নাম্বার, দাঁত সব দেখা দিতে হবে দর্শকদেরকে।
আচ্ছা, তাহলে দেখি একটা করে আগে দেখি, তারপরে আমরা। হ্যাঁ, সব তো দুই দাঁত।
দুই দাঁত আছে, চার দাঁত আছে।
দেখা যাচ্ছে
সব দেখা দিতে গেলে তো বহু সময় লাগবে।
লাগু
আরে সব দাদা গরু।
একটা দাঁত দেখেন যেহেতু ধরছি,
আচ্ছা, হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
এটা ধরেন 1 নাম্বার 165 কেজি আছে,
165 কেজি।
শিলা গরু বুঝছেন।
আচ্ছা, শিলা গরু।
এগুলো গরু চাহিদাটা বেশি, এই লট দিন না আমি তো সব বড় গরু
আচ্ছা,
নাম্বারটা দেন না,
দেই, কারণ
হ্যাঁ
নাম্বারটা দেন।
বলতেছে আমার টাঙ্গাইলের এক খামারি, নোয়াখালীর আঙ্কেল, ঢাকা সাভার, ওই 170 থেকে 200 কেজির মধ্যে গরুটা চাচ্ছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, ছোটো গরু চাচ্ছে। আচ্ছা,
এই গরুটা নাকি সেল বেশি হচ্ছে, এই জন্য 8টা গরু সংগ্রহ করে দুই তাদের সব কালারগুলো ভালো।
হ্যাঁ, আচ্ছা, সব তো লাল কালার, লাল।
এটা লোড। হ্যাঁ, শুধু ওজনের মধ্যে এটা আছে শুধু কম বুঝছেন, এটা 150 কেজি আছে।
কতটুকু? 150 কেজি।
জি, এগুলো 170, এটা 170 কেজি। 2 নাম্বার দেখেন, এটাও দুই দাঁত।
100। না, থাক থাক থাক, দাঁত দাঁত দাঁত।
দেখেন দেখেন দেখেন, দেখলে দর্শকরা ভিডিওতে বলতে পারবে না যে ভাই সব দাঁত না আগর, দেখলে দেখে ফেললো।
হুম হুম হুম, দাঁত।
2 নাম্বার এটা, এটা 3 নাম্বার, এটা মোটা আছে, এটা 170 কেজি আছে বুঝছেন, এগুলো 70 কেজি।
তারপর এটা 3 নাম্বার। 100, হ্যাঁ, 3 দাঁত, হ্যাঁ,
3 দাঁত, 3 দাঁত, 4 দাঁত হচ্ছে।
দাম কত করে মানে দেখবেন, তারপরে
170 কেজি এটা। তারপরে 4 নাম্বার
এটা লাল, কালা, এটা আছে 65 কেজি।
ওলা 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 বিক্রি হয়েছে, ওগুলো নাই।
65 কেজি। আচ্ছা,
ওটা খুব সুন্দর, দাড়িটা লম্বা, খিলখিল গরু
হ্যাঁ, নতুন।
ডাইটা লম্বা।
দেখেন না,
হ্যাঁ হ্যাঁ
দেখেন 3 দাঁত,
হুম,
4,
এটা 5,
এটা 5, এটা 70 কেজি আছে।
কিন্তু এটা একটু, হ্যাঁ হ্যাঁ,
এটা লাম্পি হয়েছিল, সারে গেছে বুঝছেন, এখন মোটা হচ্ছে তো দাগটা বোঝা যাচ্ছে আর কি, কোনো সমস্যা নেই, কোরবানিতে কোনো সমস্যা নেই, নিখুঁত কোরবানিতে।
আচ্ছা, নিখুঁত।
এটা 5, এটাও 70 কেজি আছে।
হুম, 2 দাঁত,
এটা 2 দাঁত।
70 কেজি।
জি, কোরবানিতে দাঁত হওয়া লাগবে বুঝছেন, দাঁত ছাড়া তো কোরবানি হবে না।
তারপর এটা হচ্ছে 6, এটা হচ্ছে 60 কেজি।
এটা 6, হ্যাঁ এটা হলো 60 কেজি। জি জি, এটা 6 নাম্বার, এটা 60 কেজি।
হ্যাঁ, এখন চার দাঁত, চার দাঁত বলেন।
আচ্ছা,
4 দাঁত, 2 4 দাঁত,
4 দাঁত, হ্যাঁ,
6 নাম্বার।
না, নতুন গরু আছে, ওইটা বলতেছে।
6। তারপরে এটা 7,
7, এটা 64 কেজি আছে।
64 কেজি।
জি জি,
73,000, 73,000 করে পড়বে। হ্যাঁ, 90। হ্যাঁ,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত আমি দেখছি, যে নিবে সেও দেখে নিবে। তারপর এটা,
এটাও আপনার 60 কেজি, 60 কেজি।
এটাও 60 কেজি,
এটাও দুই দাঁত,
বেশি
এটাও দুই দাঁত।
দুই দাঁত।
বেশি
দেখেন
আচ্ছা, তাহলে এগুলো কত করে দিচ্ছ
এগুলো লাইভ ওয়েটে নিলে 450 টাকা, বুঝছেন?
লাইভ ওয়েটে?
450 দেশি গরু, বুঝছেন?
450।
কমা আছে,
আর
কমা দিবে না,
লাইভ ওয়েটে 450, আর এভারেজে নিলে আপনার ধরেন 71,000 করে পড়বে।
হ্যাঁ 71,000,
জি, ফিক্স দাম, দামাদামি নেই।
কোনো দামাদামি নেই,
না না, দামাদামি নেই।
71,000। আর লাইভ ওয়েটে নিলে 450।
450, সব কালারফুল গরু, সব, এবং সব দাঁতের, সব দাঁতের গরু।
সব কালারফুল গরু, সব দাঁতালো। হ্যাঁ
এগুলো গরু কিন্তু মোটা আছে, বুঝছেন? আপনি তো শর্টকাট করে ভিডিওটা করলেন, ভিডিওটা একটু বেশি করে বড় করে করলে দর্শক আরো বুঝতে পারবে।
না ঠিকই আছে। তো মোবাইল নাম্বারটা বলো।
01767 30 12 60।
হ্যাঁ, 30 12 60, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
তখন এটা নিয়ে বছর নিয়ে।
ধন্যবাদ। যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।